বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1 থেকে 2 বছর বয়সী বাচ্চার জন্য এখানে আমি ফ্রক তৈরি করে নিব। আধা গজ কাপড় হলে ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে আমাদের প্রথমে একটা ভাঁজ কাপড়, এখানে আরেকটা ভাঁজ করে দিতে হবে, তার মানে দুই ভাঁজে 4 পাট কাপড়। বন্ধ সাইড থেকে মেজারমেন্ট করে নিচ্ছি, উপরের দিক থেকে 1 ইঞ্চি পরিমাণ এখানে আমি রাবার লাগিয়ে নিব। এটা হচ্ছে আমাদের নেক লাইন। তো সমান করে নিচ্ছি। উপরের আউটলাইনটা আমি এখানে কাট করে নিলাম। তো আলহামদুলিল্লাহ কাট করার পর এখানে আমাদের এতটুকু অংশ ফোল্ড করে নিতে হবে, কারণ এখানে আমি ইলাস্টিক লাগিয়ে নেব। এখান থেকে আমি নিয়েছি শোল্ডার হচ্ছে 4.75 ইঞ্চি, 4.75 ইঞ্চি, এবং এখানে আমি আর্ম হোল বা এই সাইড থেকে এখানে আপনাদের হাতাটা বা হাতটা বের হবে, তো এই সাইডে নিয়ে নিচ্ছি 4.75 ইঞ্চি। তো এখানে আমাদের চেস্ট হচ্ছে 5.75 ইঞ্চি বা 5.75 ইঞ্চি পরিমাণ। এখন আমাদের এই লাইন থেকে এই লাইন মিলিয়ে দিতে হবে। প্রথমে এখানে আমি লেন্থটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের লেন্থ এসেছে 14 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিক থেকে ফোল্ডের জন্য এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। লাইনগুলো করে দিচ্ছি। নিচের দিকের যে এক্সট্রা অংশটা এখানে আমাদের কাট করে নিতে হবে এবং এখানে আমি সাইডের দিকের ফিটিংয়ের লাইনটা করে দিলাম। এই সাইড থেকেও কাট করে নিতে হবে, তার মানে এখানে আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আমি এই ফ্রকটা তৈরি করে নিব। এক্সট্রা অংশগুলো এখানে আমি বাদ দিয়ে দিলাম। নিচের দিক থেকে এখানে আপনারা একটু কার্ভ করে কাট করে নেবেন, তাহলে এই ফ্রকটা ঝুলে যাবে না। তো এখানে আমাদের এরকম হবে। তো এরকম হওয়ার পরে এখানে আমাদের দুই সাইড থেকে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাট করে নেব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করে নিয়েছি। কাট করার পর এখানে আমি শোল্ডারটা সেলাই করে দিব। তো এতটুকু পরিমাণ সেলাই করার পর দুই সাইডে এখানে আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নিয়েছি। সেলাই করার পর উপরের দিকে যে অংশটা সেটা প্রথমে আমি 2 পয়েন্ট পরিমাণ বা 1 পয়েন্ট পরিমাণ ধরে নেবেন, মানে ফোল্ড করে নেবেন। দেন রাবার ঢুকানোর জন্য এখানে আপনারা যতটুকু নিয়েছিলেন ততটুকু এভাবে করে আমি ফোল্ড করে দিয়েছি এবং এখানে আমি 0.75 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো। তো এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে বাকি অংশটুকু মানে খোলা সাইডটুকু এখানে সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের এই যে ফাঁকা অংশটুকু আছে, এই ফাঁকা অংশটুকু দিয়ে এখানে আমি রাবারটা ঢুকিয়ে নিব। রাবারটা কতটুকু পরিমাণ যে বাচ্চার জন্য তৈরি করছেন সেই বাচ্চা যদি পুরনো জামা থাকে তাহলে সেই অনুযায়ী এখানে আপনারা রাবারটা মানে পুরনো জামার গলাটা যতটুকু পরিমাণ হবে ততটুকু এখানে আপনারা রাবারটা নিয়ে নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি 14 ইঞ্চি রাবার, একটা রাবারের উপর আরেকটা রাবার এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিয়েছি।
তো বেশ কয়েকটা সেলাই দিয়ে নিচ্ছি যাতে করে রাবারটা ছিঁড়ে না যায়। এখন রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। এই যে খোলা অংশটা দেখতে পাচ্ছেন, খোলা অংশটা এখানে আমি সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের রাবার লাগানোর পর এরকম হবে। তো এই যে উপরের দিকে শোল্ডারটা আমি সেলাই করে দিয়েছি, এখন আমাদের আর্মহোল সেলাই করে দিতে হবে। তো কাটটা যেন হাফ ইঞ্চি পরিমাণের মতো হয় সেদিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। এখানে আমি অল্প কাট করে নিয়েছিলাম যে সেজন্য এখানে আমি আরেকটু কাট করে নিলাম, খুবই অল্প পরিমাণ, একদম চিকন করে। এখানে আমি প্রথমে একটা সেলাই করে দিচ্ছি, মানে 1 পয়েন্ট পরিমাণের মতো নিয়ে একটা সেলাই করে দেওয়ার পর ওই আবারও আরেকটা ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো দুটা আর্মহোলের পার্ট এখানে আমাদের এভাবে করে সেলাই করে নিয়েছি, দুই সাইডে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে জাস্ট হচ্ছে সাইডের দিকে ফিটিংয়ের সেলাইটা দিয়ে দিব। দুই সাইডে ফিটিংয়ের সেলাইটা এখানে আমাদের দিয়ে নিতে হবে। তো এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো জাস্ট এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি নিচ থেকে উপরের দিকে সেলাই করে নেব। তো এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি। এখানে খেয়াল করবেন শোল্ডার মানে আর্মহোলের যে ফোল্ড করে সেলাই করে দিয়েছিলেন সেখান থেকে এখানে আপনারা ধরে নেবেন এবং নিচ পর্যন্ত সেলাই করে দিবেন। ওই একইভাবে এখানে আমি অপোজিট ফিটিংয়ের সেলাইটা একইভাবে করে দিচ্ছি, জাস্ট 1 পয়েন্ট বা 2 পয়েন্টের পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমাদের আর্মহোল বা বগলের যে ফোল্ড করে সেলাইটা করেছিলাম সেই সেলাইটা থেকে এখানে আমি এভাবে করে সেলাইটা করে দিয়েছি। দুই সাইডে সেলাই করার পর এভাবে করে মিডিল বরাবর এভাবে করে আমি ভাঁজ করে নিচ্ছি এবং যাতে করে এখানে আমাদের দুই সাইডের কোনাগুলো ঝুলে না যায় সেই জন্য এখানে আমি আবারও একটু শেপ করে কাট করে নিচ্ছি। তো এভাবে করে কাট করার পর এখন আমাদের নিচের দিকে ডাবল ফোল্ড করে নিতে হবে। খুবই চিকন পরিমাণ কাপড় এখানে আমি ডাবল ফোল্ড করে দিব এবং এখানে আপনারা সেলাই করে নেবেন। তো এখানে আপনারা চাইলে প্রথমে একটা চিকন করে সেলাই করে দিবেন, দেন আপনারা আরেকটা সেলাই করে দিবেন, ঠিক যেমনভাবে এখানে আমি আর্মহোল বা বগলটা সেলাই করে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ নিচের দিকের ঘেরটা আমাদের সুন্দরভাবে সেলাই করা কমপ্লিট। এখানে কিন্তু আমাদের এই ফ্রকটা মানে কিউট ফ্রকটা তৈরি করা কমপ্লিট। এখন জাস্ট এখানে আমি একটা কুশি কাটা দিয়ে ফুল তৈরি করে নিয়েছিলাম, এই ফুলটা এখানে আমি মিডিলে বসিয়ে দিচ্ছি এবং এই ফুলের উপরে এখানে আমি একটা পাড় লাগিয়ে নেব। তো যাই হোক, এখানে আমি অফ ক্যামেরাতে লাগিয়ে নিয়েছি এবং খুবই সহজ উপায়ে এই বেবি ফ্রকটা তৈরি করে নিয়েছি। 1 থেকে 1.5 বছর 2 বছর বাচ্চার জন্য এই ফ্রকটা ইনশাল্লাহ হয়ে যাবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।